নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো মনস্কামনা পূরণ, সন্তান লাভের উদ্দেশ্যে দুর্গতি নাশন স্তোত্র পাঠ। এই দুর্গতি নাশন স্তোত্রটা আমি রচনা করিনি, ভগবান শ্রীকৃষ্ণ রচনা করেছেন দৈব কৃপা লাভের উদ্দেশ্যে। যারা দৈব কৃপা লাভ করতে পারছে না, যাদের কোনো মনস্কামনা পূর্ণ করছে না, পূর্ণ হচ্ছে না কিছুতেই, যাদের মানে অনেক বছর বিয়ে হয়েছে কিন্তু সন্তান কিছুতেই হচ্ছে না, বা যখনই সন্তান জন্মায় মৃত বৎসা, মৃত সন্তান জন্ম হচ্ছে, বা মিসক্যারেজ হচ্ছে, ইংরেজিতে যাকে বলে মিসক্যারেজ হচ্ছে, সন্তান জন্ম হয়ে বেরিয়ে আসছে না, পেটেই নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা যারা কাকবন্ধা, একটি মাত্র সন্তান জন্ম দিয়েছেন আর একটার জন্য অনেক মাথা পড়চি করছেন, কিছুতেই একটা দ্বিতীয় সন্তানের আপনারা মুখ দেখতে পাচ্ছেন না, তারা প্রত্যেকে এই মন্ত্রটি, আমি বলছি না, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে দুর্গতি নাশন স্তোত্রটা যে কোনো চৈত্র নবরাত্রি হলে ভালো হয়, নাহলে জগদ্ধাত্রী পূজার নবরাত্রির প্রথমা তৃতীয় থেকে যদি নাম গোত্র সহকারে এই মন্ত্রটি জপ করতে পারেন, এবং মন্ত্রের ব্যাখ্যা বঙ্গানুবাদ আমি অতি অবশ্যই এই ভিডিওর মধ্যে বলবো, আপনারা কোথাও যাবেন না, কারণ আমি সংস্কৃত পুরো মন্ত্রটা এক জায়গায় বলেছি এবং তার সাথে সাথে এই ভিডিওতে আমি বঙ্গানুবাদটা টোটাল এক জায়গায় বলেছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না, গুলিয়ে যাবেন। অনেক বিশাল বড় মন্ত্র, এবং এই মন্ত্রটা আপনারা অনেকেই বলবেন যে আমরা পড়তে পারছি না, তারা এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন বা ভিডিওটা বারবার চালিয়ে চালিয়ে শুনবেন দুবেলা, সেম ফলাফল লাভ করতে পারবেন। আমি বলিনি, ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, ঠিক আছে। যাই হোক, আমি মন্ত্র বানাতে পারি না, আমি আপনাদের ভালো হোক সেই মনস্কামনার উদ্দেশ্যে, পজিটিভ চিন্তার উদ্দেশ্যে আগেই একটা কথা বলে নিই মন্ত্রের শুরুতে। এই মন্ত্রটা ভগবান শ্রীকৃষ্ণ যখন পাঠ করেছেন, ভগবান যখন করেছেন তখন কিন্তু বৈশাখ মাসে কিন্তু এই নবরাত্রি পূজাটা করেছিলেন। কিন্তু আমরা সবাই জানি, আমি আপনি, যে বৈশাখ মাসে কোনো নবরাত্রি বা দুর্গাপুজো হয় না। হয় চৈত্র নবরাত্রি, আশ্বিন মাসের নবরাত্রি, আর একটা হয় জগদ্ধাত্রী পুজোর সময় নবরাত্রি। কিন্তু তিনবার হয় দুর্গাপুজো, তিনবার হয় বছরে, কিন্তু বৈশাখ মাসে হয় না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ উনি তো করতেই পারেন, উনি তো ভগবান, উনি করেছিলেন বৈশাখ মাসে, কিন্তু উনি বলে গেছেন এটা করবেন আপনারা চৈত্র নবরাত্রি থেকে বেশি ফলপ্রদ বা জগদ্ধাত্রী নবরাত্রি থেকে বেশি ফলপ্রদ। এবার একটা কথা আমি বলে দিই প্রথমেই শুরু ভিডিও শুরুতে, এই ভিডিওটা করার উদ্দেশ্য আমি সনাতন ধর্মের কোনো বৈষ্ণব সম্প্রদায়কে ছোট করার উদ্দেশ্যে নয়। এই ভিডিওটি করার উদ্দেশ্যে উদ্দেশ্য আমি কোনো শৈব সম্প্রদায়কে আঘাত করার উদ্দেশ্য নয়। একটা কথা জানবেন, আমি হিন্দুদের বড় ভালোবাসি, আমি সনাতনীদের বড় ভালোবাসি, এবং আমি সনাতনীদের একট্ঠা করার জন্য প্রয়াস করি, আমি কাউকে ছোট করি না। আমি সবসময় চেষ্টা করব বৈষ্ণব শাক্ত শৈবরা এক হয়ে থাকুক, ঠিক আছে। আমরা সবাই একই প্রভুর সন্তান, দিনের শেষে আমরা সবাই সনাতন। সুতরাং ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। ধর্ম জাতি ভেদাভেদগুলো আমি তো বলছি না, এই কথাগুলি বলে গেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে। এখন বৈষ্ণবরা ব্রহ্মবৈবর্ত পুরাণটাকে কিছুতেই মানবে না, কারণ তারা ছোটবেলা থেকে গীতা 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 করে আসবে। আবার শৈবরা তারাও কিন্তু এটাকে মানবে না, কিন্তু শাক্তরা মানবে। কেন? শাক্তরা শক্তি পূজা করেন, তাই সে তারা শাক্ত। তা যারা শক্তি, যারা মা অর্থাৎ কালী মন্ত্রে দীক্ষিত, দুর্গা মন্ত্রে দীক্ষিত, বিভিন্ন দেবী মন্ত্রে দীক্ষিত, তারা কিন্তু এইটাকে বিশাল মানবেন। কিন্তু আমি বলছি সকলেই মানুন, দিনের শেষে আমরা সবাই কিন্তু সনাতনী ভাই, আলাদা হয়ে যাবেন না ঝগড়া করে। প্লিজ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এবং আমি আমার এই সৎ প্রচেষ্টা প্রত্যেকের ঘরে সন্তান হোক, সুসন্তান হোক সেই উদ্দেশ্যে, এবং যাদের মনস্কামনা পূর্ণ হয় না, দৈব কৃপা লাভ করতে পারে না সেই উদ্দেশ্যে। তো চলুন শুরু করা যাক। তমেব সর্বজননী মূল প্রকৃতিশ্বরী, তমেবাদ্যা সৃষ্টিবিধৌ স্বেচ্ছয়া ত্রিগুণাত্মিকা, কার্যার্থে সগুণাতঞ্চ বস্তুত নির্গুণা স্বয়ং পরব্রহ্ম স্বরূপা তং সত্য নিত্যা সনাতনী, তেজ স্বরূপা পরমা ভক্তানুগ্রহ বিগ্রহা, সর্বস্বরূপা সর্বেশা সর্বধারা পরাৎপরা, সর্ববীজ রূপা চ সর্বপূজা নিরাশ্রয়া, সর্বজ্ঞা সর্বতভদ্রা সর্বমঙ্গল মঙ্গলা, সর্ববুদ্ধি স্বরূপা চ সর্বশক্তি স্বরূপিণী, সর্বজ্ঞান প্রদা দেবী সর্বজ্ঞা সর্বভাবিনী, ত্বং স্বাহা দেবদানে চ প্রীতিদানে স্বধা স্বয়ং, দক্ষিণা সর্বদানে সর্বশক্তি স্বরূপিণী, নিদ্রাতঞ্চ দয়াতঞ্চ তৃষ্ণা তৃষ্ণাত মনশ্চ মে, ক্ষুৎখান্তি শান্তির সাচকান্তি সৃষ্টি চ শাশ্বতী, শ্রদ্ধা পুষ্টিশ্চ তন্ত্রা চ লজ্জা শোভা দয়া সদা, শতাং সম্পহ স্বরূপা চ বিপত্তির সভামিহ, প্রীতিরূপ পুণ্যবতী পাপিনাং কলাঙ্কুরা, শাশ্বত কর্মময়ী শক্তি সর্বদা সর্বজীবিনাং, দেবেভ্য স্বপদং দাত্রী ধাতুর্বা শ্রীকৃপাময়ী, হিতায় সর্বদেবানাং সর্বাসুর বিনাশিনী, যোগ নিদ্রা যোগরূপা যোগধাত্রী চ যোগিনী, সিদ্ধি স্বরূপা সিদ্ধিনাং সিদ্ধিদা সিদ্ধি যোগিনী, মাহেশ্বরী চ ব্রহ্মাণী বিষ্ণু মায়া চ বৈষ্ণবী ভদ্রদা ভদ্রকালী চ সর্বলোক ভয়ঙ্করী, গ্রামে গ্রামে গ্রাম দেবী গৃহে দেবী গৃহে গৃহে, শতাং কীর্তি প্রতিষ্ঠাশ্চ নিন্দাতম সভাং সদা, মহাযুদ্ধে মহামারী দুষ্ট সংহার রূপিণী, রক্ষা স্বরূপা শিষ্টানাং মাতে বহিতকারিণী, বন্দা পূজা স্তুতাতঞ্চ ব্রহ্মাদীনাঞ্চ সর্বস, ব্রহ্মণ্যরূপা বিপ্রাণাং তপস্যাশ্চ তপস্বিনাং, বিদ্যা বিদ্যাবতাং তঞ্চ বুদ্ধি বুদ্ধিমতাং শতাং, মেধাস্মৃতি স্বরূপা চ প্রতিভা প্রতিভাবতাং, রাজ্ঞাং প্রতাপরূপা চ বিধাং বাণিজ্য রূপিণীং, সৃষ্ট সৃষ্টি স্বরূপাতং রক্ষারূপা চ পালনে, তথান্তে তং মহামারী বিশ্বম বিশ্বপূজিতে, কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ মোহিনী, দূরত্বয়া মে মায়াত্তং যথা সংমোহিতং জগৎ, মায়া মুগ্ধ হি বিদ্বাংশ্চ মোক্ষমার্গং ন পশ্যতি।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি সর্বজননী মূল প্রকৃতিশ্বরী, তুমি সৃষ্টিকালে আদ্যাশক্তি বলে কীর্তিতা। স্বেচ্ছাক্রমে সত্য রজতম গুণে ত্রিগুণময়ী। হে মহাদুর্গে, তুমি গুণাতীতা, নির্গুণা হয়েও কার্যার্থে সগুণারূপে প্রকাশমানা হও। তুমি পরম ব্রহ্ম স্বরূপা, সত্যরূপিণী, নিত্যা ও সনাতনী। তুমি তেজ স্বরূপা পরমা প্রকৃতি। ভক্তজনের প্রতি দয়া প্রকাশে তুমি শরীরিণী হয়ে প্রকাশিতা হও। তুমি সর্বস্বরূপা, সর্বেশ্বরী, সর্বধারা ও পরাৎপরা বলে তুমি অভিহিতা। এ দেবী, তুমি সর্ববীজ স্বরূপা, সর্বপূজা আশ্রয় রহিতা, সর্বজ্ঞা ও সর্বতভদ্রা। তুমি সর্বমঙ্গল মঙ্গলা, সর্ববুদ্ধি স্বরূপা, সর্বশক্তি স্বরূপিণী, সর্বজ্ঞান প্রদার্থী, সর্বভাবিনী নামেই বিখ্যাতা। দেবতার উদ্দেশ্যে হবিদানকালে তুমি স্বাহা ও পিতৃলোকবাসীদের উদ্দেশ্যে দানকালে তুমি স্বধা নামে পরিচিত। সকল দানকর্মে তুমি দক্ষিণা নামে অভিহিতা হও। তুমি সর্বশক্তি স্বরূপিণী হয়ে সর্বদা সর্বজীবের মধ্যে অধিষ্ঠাতা হয়ে আছো। ঋগ্বেদ মন্ত্রে সর্বভূতেষু সংস্থিতাম সর্বভূতেষু নিগ্রহিনা নিগ্রহিতাম তয়ে মাং অখিল ব্রহ্মেশ্বরী জয় নারায়ণী নমস্তুতে। আবার একবার বলছি কোটটা, যে ঋগ্বেদ মন্ত্রে বল, এটা এই কথাটাই বলা রয়েছে, সর্বভূতেষু সংস্থিতাম সর্বভূতেষু নিগ্রহিতাম তয়ে মাং অখিল ব্রহ্মেশ্বরী জয় নারায়ণী নমস্তুতে। হে পরমেশ্বরী, তুমি আমার ও নিজের নিদ্রা, দয়া, তৃষ্ণা, ক্ষুধা, ক্ষমা ও শান্তি স্বরূপা, আর তুমি ঈশ্বরী কান্তি ও নিত্যা বলে সুনির্দিষ্টা। তুমি শ্রদ্ধা, পুষ্টি, লজ্জা, শোভা, দয়া, ক্ষুধা ও সাধুগণের সম্পত্তি স্বরূপা ও অসাধুগণের বিপত্তি রূপা হয়ে অবস্থান করছো। হে দেবী, তুমি প্রীতিরূপা, পুণ্যবতী, পাপীগণের কলহাঙ্কুরা ও সর্বদা সর্বজীবের কর্মময়ী শক্তিরূপে বিরাজিতা। বুঝতে পারছেন দর্শক, সবার কর্মের ফলকে দিচ্ছে দশভুজা দুর্গা মা। আমি বলছি না, ভগবান শ্রীকৃষ্ণ পুজো করতে করতে বলে গেছেন, তুমি সকল জীবের মধ্যে বীজ রূপে রয়েছো, পরমাত্মা রূপে। যাই হোক, তুমি কৃপাময়ী, তোমার কৃপায় ব্রহ্মা সৃষ্টি করেন এবং দেবগণ স্বীয় স্বীয় কর্ম করেন। সমস্ত দেবতার কল্যাণের জন্য তুমি সকল অসুরগণকে সংহার করেছ।
তুমি যোগনিদ্রা, যোগরূপা, যোগধাত্রী, যোগিনী, সিদ্ধিস্বরূপা, সিদ্ধগণের সিদ্ধিদায়িনী ও সিদ্ধ যোগিনী নামে কীর্তিতা। তুমি মাহেশ্বরী, ব্রহ্মাণী, বিষ্ণুমায়া, বৈষ্ণবী, ভদ্রদায়িনী, ভদ্রকালী ও সর্বলোক ভয়ঙ্করী বলে সুনির্দিষ্টা। তুমি গ্রামে গ্রামে গ্রামদেবী ও গৃহে গৃহে গৃহদেবী রূপে অধিষ্ঠান করে আছো। তোমাকে সর্বদা সাধুগণের কীর্তি ও প্রতিষ্ঠা ও অসাধুগণের নিন্দারূপিণী বলে নির্দেশ করা হয়। তুমি মহাযুদ্ধে মহামারী, দুষ্ট সংহার রূপিণী ও শিষ্টগণের রক্ষাস্বরূপা, জননীর ন্যায় হিতকারিণী। তাহলে বুঝতে পারছেন দর্শক, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? তুমি মহামারীর সময় দুষ্ট সংহার রূপিণী, দুষ্টের দমন করেন, সংহার করেন এবং শিষ্টগণের রক্ষা স্বরূপা, তুমিই রক্ষা করো এবং জননীর ন্যায় মায়ের মতন হিতকারিণী। তুমি সর্বদা ব্রহ্মাদি দেবগণ কর্তৃক বন্দনীয়া, পূজিতা ও স্তুতা হয়ে থাকো। তুমি বিপ্রগণের ব্রহ্মণরূপা। বিপ্রগণ মানে ব্রাহ্মণদের, ব্রাহ্মণদের তুমি ব্রহ্মণ্যরূপা। তপস্বীদের তুমি তপস্যা, বিদ্বানদের তুমি বিদ্যা, বুদ্ধিমানদের তুমি বুদ্ধি, সাধুদের তুমি মেধা ও স্মৃতিস্বরূপা, প্রতিভাশালীদের বিরল প্রতিভা, রাজাদের প্রতাপ রূপা এবং বৈশ্যদের বাণিজ্য রূপিণী। সৃষ্টি বিষয়ে সৃষ্টি রূপা ও পালন বিষয়ে রক্ষা রূপা হয়ে থাকো। দেখুন, সৃষ্টির ক্ষেত্রে তুমি সৃষ্টি রূপা এবং পালন বিষয় মানে জগৎ সৃষ্টি করে পালন করার সময় তুমি রক্ষা রূপা হয়ে থাকো। হে বিশ্ব পূজিতে, তুমি বিশ্ব সংহারকালে মহামারী স্বরূপা ও তুমি কালরাত্রি, মহারাত্রি, মোহরাত্রি ও মোহিনী নাম ধারণ করে আছো। হে দেবী, তুমি আমার দূরত্রয়া মায়া। আমার নয়, ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে দেবী তুমি আমার দূরত্রয়া মায়া। তাহলে বুঝতেই পারছেন ভগবান শ্রীকৃষ্ণের মায়ার নামকে। তোমার দ্বারাই সমস্ত জগৎ মোহিত রয়েছে। জ্ঞানবান ব্যক্তি ও মায়ারূপিণী তোমার দ্বারা মুগ্ধ হয়ে মোক্ষ মার্গ দর্শন করতে সমর্থ হয় না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছে, জ্ঞানী ব্যক্তিরাও তোমাকে ফিল করতে পারে না, অনুভব করতে পারে না, দর্শন করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক পরমা প্রকৃতি দুর্গা দেবীর এই দুর্গতি নাশন স্তোত্রের সমাপ্তিতে স্তোত্র মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বলা হয়েছে দেবীর পূজাকালে, অর্থাৎ ওই যে বললাম চৈত্র নবরাত্রি কিংবা আর একটা আছে আশ্বিন মাসের নবরাত্রিটা অতটা প্রভাবশালী না, চৈত্র নবরাত্রি এবং জগদ্ধাত্রী পূজা কালীন প্রথমাদিন মানে প্রতিপদ তিথি থেকে যে ব্যক্তি এই স্তোত্র পাঠ করে, অবশ্যই নাম গোত্র মানে সংকল্প করে যে ব্যক্তি এই স্তোত্র পাঠ করে তার মনের সকল কামনা পূর্ণ হয়। আমি বলছি না, ভগবান শ্রীকৃষ্ণ বলছে। তবে সকল সৎ মনস্কামনা পূর্ণ হয়। অসৎ হলে আপনি যদি এক্ষুনি বলেন ভগবানকে এক বছর ধরে আমি মুকেশ আম্বানি হবো, আপনি কোনো কাজ করছেন না, হবেন না। কিন্তু আপনার বাজেট অনুযায়ী সৎ মনস্কামনা যদি বলেন অতি অবশ্যই পূর্ণ হয় এক বছরের মধ্যে। এবং যেই নারীর সন্তান হয় না সেই বন্ধা এবং কাকবন্ধা নারী, বন্ধা নারী যার নারী সন্তান হয় না এবং কাকবন্ধা যার একটা বাচ্চা হয়ে রয়ে গেছে আর একটা বাচ্চার জন্য মাথা ফাটাচ্ছে কিন্তু বাচ্চা হচ্ছে না, সেই কাকবন্ধা নারীও কিন্তু সন্তান প্রসব করে। হুম, এবং যে নারী মৃত সন্তান প্রসব করে তারাও কিন্তু এক বর্ষ এই স্তোত্র যদি শ্রবণ করে, অন্তত যারা পাঠ করতে পারবে না তারা যদি দুটো বেলা নিয়ম করে সময় মেনটেন করে যদি এই স্তোত্রটা দুর্গতি নাশন শ্রীকৃষ্ণের স্তোত্রটা যদি শ্রবণ করতে পারে, তবে কিন্তু তারাও সুসন্তান লাভ করবেন। সুসন্তান মানে বুঝতেই পারছেন যে এই মন্ত্র শ্রবণ কালে যাদের সন্তান হয় তাদের কিন্তু কুসন্তান কোনো মতেই হবে না, তারা দেহি দেবী মাহাত্ম্য শুনেই তারা বেরোচ্ছে। দুর্গতি নাশন স্তোত্র ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত দুর্গতি নাশন স্তোত্র শুনতে শুনতেই তারা গর্ভে জন্ম নিচ্ছে, তারা কখনোই কিন্তু অসন্তান কুসন্তান হবে না, তারা সুসন্তানই হবে। এবং লাস্টে কোথায় কি বলেছে আরেকটু বলে দিই আমি ক্লিয়ার করে। এই এই সংস্কৃতিটা যদি না বলি অনেকেই বলবেন যে কোথায় বলেছে, আপনি নিজের থেকে, আমি নিজের থেকে কোনোদিনও ভাই মন গড়া কাহিনী বলি না। বলছি, ইত্যতয়া কৃতং স্তোত্রং দুর্গায়া দুর্গনাশনং পূজাকালে পঠে দে যাহি সিদ্ধি ভবতি বাঞ্ছিতং বন্ধাশ্চ কাক বন্ধাচ মৃত বৎসাশ্চ দুর্ভগা শ্রুতামেকং বর্ষমেকং সুপুত্রং লভতে ধ্রুবং। আরেকবার বলছি, স্লোলি স্লোলি বলছি। ইত্যতয়া কৃতং স্তোত্রং দুর্গায়া দুর্গনাশনং পূজাকালে পঠেদে যাহি সিদ্ধি ভবতি বাঞ্ছিতং, মানে সে সিদ্ধি লাভ করবে যে পঠন করতে হয়। বন্ধাচ কাক বন্ধাচ মৃত বৎসাচ দুর্ভগা, অর্থাৎ বন্ধা কাকবন্ধা এবং মৃত বৎসা, যারা রেগুলার মৃত বৎসা মানে মৃত সন্তান জন্ম, তারা সবাই দুর্ভাগা। শ্রুতামেকং বর্ষমেকং সুপুত্রং লভতে ধ্রুবং, এক বৎসর কাল যদি এই মন্ত্র শুনতে পারেন সুপুত্র লাভ করবেন। আপদ বিপদা সংকটকালে য নর দুর্গা নাম স্মরতি, আপদ বিপদ সংকটকালে যে ব্যক্তি দুর্গা নাম জপ করবেন, সর্বমঙ্গল কুরুং তস্য সর্বভয় নিবারণ দেহ দুর্গ রক্ষতি, এই দেহ নামে কেল্লা, এই দুর্গাটাকে দুর্গা মা রক্ষা করবেন। তবলে শুধুমাত্র আপনি কাল থেকে লেগে পড়লেন দুর্গা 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 করে হবে না, কিন্তু হবে না। বারবার বলে গেছেন যে দুর্গা পূজা চলাকালীন নামগোত্র সহকারে এই পাঠটা করতে হবে, তবেই কিন্তু তার কাজ দেবে। পুরো নিয়মকানুন মেনে করলে কাজ করবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন, অন্য কেউ পাবে না। তা যেখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এখানেই রাখলাম, বাই।